এই যে আপনারা মাহফিলে আইসা আল্লাহ পাকের নামে জিকির করলেন, এতে কি লাভ হইল আমার ভাইরা বাবারা বন্ধুরা একটু মনোযোগ দেন। আপনার মুখ থেকে যখনই আল্লাহ পাকের নামটা এই নোয়াবাড়ি মাহফিলের মধ্যে বৈশা যখন আপনি আল্লাহ পাকের নামে একটু জিকির করলেন, এই জিকিরের আওয়াজটা আপনার মুখ থেকে একটা সবুজ পাখি হয়ে বের হয়ে আকাশের দিকে উঠতে থাকে। উঠতে উঠতে আল্লাহ পাকের সাত আসমান পাড়ি দিয়া, আসমান কয়টা? কথা কোন, আসমান কয়টা? সাত আসমান সাত জমিন, আটশো করছি লৌহ কলম যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি মাত্র আল্লাহ ছয় দিনে করছে। কয় দিনে? রবিবার দিন ঠিক করিয়া দিলে কাজে মন, ছয় দিনেতে বিশ্বভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন। আরে মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, আরে মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, ওরে তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার, তুমি স্রষ্টায় ধরার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। শান করলে কি খারাপ লাগে আপনাদের? তোমার দয়ার পরিসীমা অসীম সমাহার, এই মানব জাতি করলে তুমি শ্রেষ্ঠ দুনিয়ার, তুমি শ্রেষ্ঠ দুনিয়ার। ওরে সৃষ্টি জগৎ বানায়াসো তুমি পড়ুয়ার, সৃষ্টি জগৎ বানায়াসো তুমি পড়ুয়ার, তুমি শ্রেষ্ঠ কারিগর, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। জোরে বলেন সুবহানাল্লাহ। যখনই আপনি আল্লাহ পাকের নামে জিকির করেন, এই জিকিরের আওয়াজটা আপনার মুখ থেকে সবুজ পাখি হয়ে বের হয়ে উপরের দিকে উঠতে থাকে। উঠতে উঠতে ওই আল্লাহ পাকের সাত আসমান পাড়ি দিয়া সেকেন্ডের ভিতরে, মুহূর্তের ভিতরে লাম ও কান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, যেখানে বড়ই গাছের সর্বশেষ স্টেশন, আপনি যতই দোয়া করেন, যতই নামাজ পড়েন, যতই জিকির করেন, সবগুলা গিয়ে ওই জায়গার মধ্যে আটকে পড়ে। এভাবে যা এনকে কি করে আটকে পড়ে। ওইখান থেকে কোনো ফেরেশতা এসে তো আল্লাহর কাছে নিয়ে যা, তাইলে এটা কবুল, আর দুই এখানে আটকে যা তাহলে সারা জীবনে নিয়ে থাকবো। এই কারণে ইমানকে খাঁটি করতে হবে, তাহলে আমল অল্প করলেও এটা নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সিদরাতুল মুনতাহা, ওই সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া, সত্তর হাজার নূরের পর্দা, এক একটা পর্দার থেকে আগে আরেকটা পর্দার দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। বলেন না সুবহানাল্লাহ। ওই সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে লামুকান পাড়ি দিয়ে আল্লাহ পাকের আরশে আজিমের খুঁটির মধ্যে বৈশা, ওই সবুজ পাখিটা ওইখানে বৈশা, আপনি এখানে বৈশা জিকির করেন, পাখিটা আপনার দেখা দেখি ওইখানে বৈশা জিকির করে। ওই পাখির জিকিরের আওয়াজে, জিকির করলে একটা আওয়াজ হয় না, এই আওয়াজে আল্লাহ পাকের আরশে আজিম কাঁপতে থাকে। আল্লাহ ডাক দিয়ে কয়, পাখি তুমি কেন জিকির করো, জিকির থামাও, আরশে আজিমের অবস্থা তো খারাপ, তুমি জিকির থামাও। তখন এই পাখি ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি সিলেটের জমিনে তাকায় দেখো, আজকের নোয়াবাড়ি মাহফিলের মধ্যে বৈশা তোমার কিছু বান্দার আরামের ঘুমকে হারাম করিয়া এখানে বৈশা তোমার নামে জিকির করে, আল্লাহ যে বান্দা তোমার নামে জিকির করতে তারে তুমি মাফ করে দাও। বলে না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, ফাঁকি বান্দা কার? কো আল্লাহ তোমার। কো তুই কার? কো আল্লাহ তোমার। কো এরপরে আমার বান্দার জন্য তোর এত মায়া, আমি আল্লাহর বুঝি মায়া লাগে না? যা যা যা, আজকের এই মাহফিলের মধ্যে স্পেলের নিচে বৈশা যারা আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তার মাথার চুলের আঘাত থেকে শুরু করিয়া পায়ের তলা পর্যন্ত পুরা দেহের অঙ্গ প্রত্যঙ্গের কলবের যত গুনাহ আছে, আমাকে একটা ডাক দেওয়ার কারণে আমি সমস্ত গুনাহ ক্ষমা করে তাকে তার নিষ্পাপ মাসুম বাচ্চার থেকে আরো নিষ্পাপ বানায় দিলাম। আরো আসতে কোন সুবহানাল্লাহ। তে সেইভাবে ক্ষমা দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? যদি থাকে তে সে আল্লাহকে ডাকার একটু দরকার আসেনি বাবা? প্রত্যেক জিনিসকে পরিষ্কার করার একটা যন্ত্র আছে, আছে না নাই? এই যে কাপড় যদি ময়লা ভরে তাহলে কি দিয়ে পরিষ্কার করেন? সাবান দিয়ে, ফুল পাউডার দিয়ে, কথা কোন ঠিক কিনা? এই কলবে যদি ময়লা ভরে সারাদিন যদি সাবান দিয়ে ঘষুন কোনো কাম হইব? এই কলবের ময়লা পরিষ্কার করার একমাত্র মেডিসিন বা ওষুধ হলো আল্লাহ পাকের জিকির। বলেন সুবহানাল্লাহ। তো এই মুহূর্তে একজন হাত তুলে দেখাচ্ছে যে হুজুর আমার গুনাহ নাই, এমন কেউ আছে? হাত তুলছে? কেউ নাই। তার মানে কি প্রত্যেকেরই কি আছে? গুনাহ আছে। আসুন আমরা সে গুনাহগুলা মাফ করা নেওতে একটু তালে তালে আল্লাহ পাকের জাতি নামের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কামলে ওয়ালা আই রে আমার বুকে আয় আল্লাহ আল্লাহ। আই মোহাম্মদ কামলে ওয়ালা আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ। ডাকে রে তোর এই গোলামরা, ডাকে রে তোর এই গোলামরা তোমায় দেখবার মনে চায়। আই মোহাম্মদ কামলে ওয়ালা আই রে আমার বুকে আই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাগল হয়ে আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী কামলে ওয়ালা উম্মতের কান্ডারি, দয়াল নবী কামলে ওয়ালা উম্মতের কান্ডারি। আমার আল্লাহ যারে আল্লাহ, আমার মাওলাই যারে বানায়াছেন রহমতের ভান্ডারি। আমার আল্লাহ যাকে বানায়াছেন রহমতের ভান্ডারি। আল্লাহ দয়াল নবী মায়ার নবী উম্মতের কান্ডারি। আমার দয়াল নবী মায়ার নবী উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। সৃষ্টির প্রেমে আসে কাল্লা আল্লাহ, সৃষ্টির প্রেমে আসে কাল্লা, সেই প্রেমেতে রাসূল আল্লাহ। সৃষ্টির প্রেমে আসে কাল্লা, সেই প্রেমেতে রাসূল আল্লাহ। পাপি তাপি উদ্ধারিতে পাঠান যারে রাব্বানি, পাপি তাপি তরাইতে পাঠান যাকে রাব্বানি। আল্লাহ দয়াল নবী মায়ার নবী উম্মতের কান্ডারি, দয়াল নবী ধ্যানের ছবি উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ মাওলাই যাকে বানায়াছেন রহমতের ভান্ডারি। আমার আল্লাহ যাকে বানায়াছেন রহমতের ভান্ডারি। দয়াল নবী মায়ার নবী উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ আল্লাহ সবাই মিলে আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীজি প্রকাশ হইল, আবু জাহেল দুশমন হইল। নবীজি কাশ হইল আবু জাহেল দুশ্মন হইল, তাই তো নবী সারা জীবন কাটাইলেন কষ্ট করি, তাই তো নবী সারা জীবন কাটাইলেন কষ্ট করি। দয়াল নবী মায়ার নবী উম্মতের কান্ডারি, দয়াল নবী ধ্যানের ছবি উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ ফানা ফানা আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো দশটা লাতে, কাউকে রাখো গাছ তলায়, আল্লাহ কাউকে রাখো দশটা লাতে, কাউকে রাখো গাছ তলা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদ আগুনে ফেললো। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেললো, আগুন হইল ফুল বাগিচা পশম কেন পুরল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেললো। ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেললো, মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না?
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, কাউকে রাখো দশটা লাতে, কাউকে রাখো গাছতলা, কাউকে রাখো দশতলাতে, কাউকে রাখো গাছতলা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ইসমাইল তোমার নবী ছিল, কঠিন পরীক্ষার সম্মুখীন হইল। ইসমাইল তোমার নবী ছিল, কঠিন পরীক্ষার সম্মুখীন হইল। গলার মধ্যে ছুরি চালাইল, গলা কেন কাটলো না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, কাউকে রাখো আল্লাহ, কাউকে রাখো দশটা লাতে, কাউকে রাখো বালাখানা, কাউকে রাখো দশটা লাতে, কাউকে রাখো গাছতলা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ। গুরুকলিতে আটরশিতে কে গো তুমি আসিলা? গুরুকলিতে আটরশিতে কে গো তুমি আসিলা? পাপি তাপির পাপি তাপির পাপের ব্যথায় কাঁদছো তুমি নিরালা। পাপি তাপির পাপের ব্যথায় কাঁদছো তুমি নিরালা। গুরকলিতে আটরশিতে কে গো তুমি আসিলা? গুরকলিতে আটরশিতে কে গো তুমি আসিলা? আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।